আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
চুঁচুড়ার ঘড়ির মোড়ে জনজোয়ার, S. I. R. এর বিরুদ্ধে তৃণমূলের প্রতিবাদী জনসভা। নেতৃত্বের হুঁশিয়ারি, ভোটার তালিকা থেকে নাম বাদ পড়লে গর্জে উঠবে হুগলি। আজ বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত চুঁচুড়ার ঘড়ির মোড়ে অনুষ্ঠিত হলো এক বিশাল প্রতিবাদী জনসভা। S. I. R., special intensive রিভিশনের বিরুদ্ধে বাংলা ও বাঙালি বিদ্বেষের চক্রান্ত রুখে দিতে এই সভার আয়োজন করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন দপ্তরের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অরিন্দম গুইন, ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র সহ একাধিক বিশিষ্ট নেতা নেত্রী। ঘড়ির মোড়ে আজ উপচে পড়া জনসমুদ্রের সামনে বক্তৃতা দিতে গিয়ে সকলেই এক সুরে বলেন, S. I. R. বাংলার গণতন্ত্র বিরোধী চক্রান্তের অংশ, এটা আমরা মেনে নেব না। নেতৃত্বের স্পষ্ট বক্তা, আগামী 9 ডিসেম্বরের পর যদি কারোর নাম ভোটার তালিকা থেকে বাদ যায়, তবে এই আন্দোলন দিল্লি পর্যন্ত গিয়ে পৌঁছাবে। বাংলার সঙ্গে হুগলিও গর্জে উঠবে। অন্যদিকে ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র বলেন, যদি প্রকৃত ভোটারের নাম বাদ পড়ে, কর্মীদের অনুরোধ করব বিজেপি নেতাদের গাছে বেঁধে রাখুন। আজকের জনসভা ঘিরে ছিল তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকদের উৎসাহ ও আবেগ। বাংলার মর্যাদা রক্ষায় স্লোগানে মুখরিত হয়ে পুরো ঘড়ির মোড় এলাকা। কঠোর পুলিশি নজরদারির মধ্যে শান্তিপূর্ণভাবে শেষ হয় প্রতিবাদী সভা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
SIR নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস রাস্তায় আছে এবং এই এসআইআর এর বিরুদ্ধেই আমরা লড়াই করছি, কারণ এটা অবাস্তব। এতে লক্ষ লক্ষ প্রকৃত ভোটারের নাম বাদ হয়ে যাবে এবং সেটা একজন ভোটারের নাম বাদ হলেও আমাদের লড়াই কিন্তু দিল্লি পর্যন্ত যাবে। আর পাশাপাশি নির্বাচন কমিশন যে এসআইআর শুরু করেছে, বাংলার 80,000 বুথে আমাদের বিএলএ 2 তৃণমূল কর্মীদের দিয়ে দেওয়া হয়েছে। তারা বিএলওদের সাথে লক্ষ্য রাখবে যাতে কোনো ভোটারের নাম বাদ না যায়। অর্থাৎ আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলার প্রকৃত ভোটার ভোটার তালিকায় থাকবে, এটাকে নিশ্চিত করা। সেই কাজটাও আমরা করছি। পাশাপাশি এই এসআইআর মানে হচ্ছে এটা মকলমে এনআরসি করতে চাইছে, অর্থাৎ লক্ষ লক্ষ উদ্বাস্তু মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, গরিব মানুষ, যে সমস্ত গ্রামগঞ্জে যারা রাজবংশী আছেন, যারা এসসি এসটি আছেন, এবং এই ধরুন মেদিনীপুর, ঘাটাল, আরামবাগ, খানাকুল, উত্তরবঙ্গে বন্যার সময় মাটির বাড়ি ধুয়ে মুছে যায়, তারা ডকুমেন্ট দেবে কেমন করে? ডকুমেন্টের অভাবে লক্ষ লক্ষ মানুষের নাম বাদ হবে এবং ইতিমধ্যেই সাতজন মারা গেছে এসআইআর এর আতঙ্কে। এই বিজেপি এটা বাংলার বিরুদ্ধে চক্রান্ত করছে এবং বাংলার মানুষকে একটা অস্তিত্বের সংকটের মধ্যে ফেলছে, একটা হয়রানির মধ্যে ফেলছে, যাতে বাংলার মানুষ কেন্দ্রীয় সরকার কোনো উন্নয়ন করেছে কিনা এই প্রশ্ন করতে না পারে।
এরা বাংলার মানুষকে যন্ত্রণা দিতে চায়, তাই এসআইআর। আমরা এসআইআর এর চূড়ান্ত বিরোধিতা করছি, কারণ আমরা একজন ভোটারের নামও ভোটার তালিকা থেকে বাদ হোক এটা আমরা চাই না, আমাদের নেত্রী চান না, আমাদের দল চান না। তার বিরুদ্ধে আজকে চুঁচুড়ায় এখানে বিধায়ক অসিত মজুমদার আছেন। আজকে চুঁচুড়া ঘড়ির মারে জনসমুদ্র পরিণত হয়েছে, আপনারা দেখেছেন। এখানে শুধু তৃণমূল কংগ্রেসের কর্মীরা এসছে তা নয়, একেবারে চুঁচুড়া সাধারণ মানুষ এসেছে, তারা এই প্রতিবাদে সামিল হয়েছে। এসআইআর বিরোধী যে প্রতিবাদ, তাতে বাংলার মানুষ এভাবেই সামিল হচ্ছে চারিদিকে।
তোকে নিয়ে যাব।
এসআইআর আবহে এত বড় জনসভা এবং তাতে আবার যোগদান, কি বলবেন?
সবই বাংলার মানুষ বিশ্বাস করে মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে। আমরা তাদের সৈনিক, অতএব তাদেরকে বিশ্বাস করে আমাদের ডাকে আসে।
আর এতেই আজকে দেখা গেল যে বহু যুবকরা তৃণমূলে যোগদান করলেন, এটা নিয়ে কি বলবেন?
বললাম তো, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি উপর যুবকদের অনেক আস্থা। এরা কোনো পার্টি করতো না, আর তৃণমূলেরও সমর্থক ছিল না, এদের সমর্থন অন্যদিকে ছিল। কিন্তু এরা আমাদের সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে ভালোবেসে তাদের আদর্শের কথা মনে রেখে জয়েন করলো।
প্রথম হচ্ছে বিজেপি। বিজেপি অনেক জায়গায় বদমাইশি করে সিএ ক্যাম্প খুলছে। কারণ সিএ ক্যাম্প আপনি মানে কেউ যখন ফিল আপ করবে তার মানে সে বিদেশি, তার প্রমাণিত হয়ে যাচ্ছে। সে আমার বাংলায় থাকে না, সে ভারতবর্ষের নাগরিক নয়। সিএ ক্যাম্প ফিল আপ করলেই প্রমাণ হয়ে যাবে সে বিদেশি, অতএব সে কোনো সময় আর ভোটাধিকার ফেরত পাবে না, কোনোদিন ভোটাধিকার সে ডিটেনশন ক্যাম্পে তাকে ধরে পাঠিয়ে দেবে। অতএব আমরা বলবো আপনার প্রেসের মাধ্যমে যে সিএ ক্যাম্পে যেন কেউ নাম নথিভুক্ত না করে, কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যে এনুমারেশন ফর্ম দিচ্ছে সেই ফর্ম ফিল আপ করুক, তারপর আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দেখে নেবে।
বিজেপি বলছে হিন্দুদের কোনো চিন্তা নেই, তাদেরকে নাগরিকত্ব দেবো। এই কম সময়ের মধ্যে কিভাবে নাগরিকত্ব দেবে?
বলছে আইন প্রথম আইন, এই আমাদের ভারতবর্ষের আইন তো একটা আছে, কোন আইনে একটা আইন খুলেছে 2002 হোক 11টা এ হোক, এটা তো সবার ক্ষেত্রেই প্রযোজ্য। হ্যাঁ, শুভেন্দু অধিকারী বলছে রোহিঙ্গাদের তাড়াবো, আবার অমিত শাহ বলছে যারা কি কাঁটা বেড়া টপকে এসছে তাদের তাড়াবো, যাদের জন্ম এই ভারতবর্ষে নয়। তাহলে কোনটা ঠিক? আইনে যেটা পড়বে সেটা হিন্দু হোক মুসলিমই হোক, এরা তো মিথ্যে কথা বলছে। আজকে দেখেছেন অসীম সরকার কি বলেছে? ওদের তো বিজেপির তো বিধায়ক, হ্যাঁ বিজেপির বিধায়ক অসীম সরকার কি বলেছে? যে যেটা বিজেপি করছে আগুন নিয়ে খেলছে, মতুয়ারা সব বাদ যাবে। মতুয়ারা কি হিন্দু না মুসলিম? এই প্রশ্নের উত্তর আগে আপনি দিন।
একেবারে এর বিরুদ্ধে, এসআইয়ের বিরুদ্ধে যে সভা, কি বলবেন জনসভা?
শুধু চুঁচুড়া নয়, দেখবেন বিভিন্ন জায়গায় হচ্ছে। কারণ সত্যি কথা, যেভাবে বিজেপির সহযোগী হয়ে নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে, তাতে সারা বাংলার মানুষ কিন্তু চিন্তিত। সেগুলো অফিস এক একটা ওয়ার্ডে, এলাকায়, অঞ্চলে আপনারা দেখবেন যে মানুষ কীভাবে সন্তুষ্ট, আপনারা শুনতেই পাচ্ছেন। বিভিন্ন জায়গায় মানুষ সুইসাইড করে নিচ্ছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, কারণ তারা চিন্তা করছে তাদের নাম আদৌ থাকবে কি থাকবে না। কারণ এই এসআইআর যেভাবে হচ্ছে, যেখানে 2002 সালে আমরা দেখেছি 2 বছর ধরে হয়েছে, সেখানে 2 মাসের মধ্যে এসআইআর কী হবে জানি না, কিন্তু এটা একটা চক্রান্ত, যেখানে বলছে এসআইআর স্পেশাল ইনসেন্টিভ রিভিশন, সেই জায়গায় আমার মনে হয় যে রিভিশন করতে গিয়ে জেনুইন অনেক ভোটারের নাম কেটে যাবে, এটা এই আশঙ্কায় মানুষ আছে।
থেকে আরো আন্দোলন তীব্র করবেন?
আন্দোলন আমাদের তীব্র থেকে তীব্রতর হবে। আগের দিন দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পথে নেমেছে, আমরাও আজকে পথ।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।